উতবা, সাইবা, উমাইয়া, আবাবিল খলফ, ওয়ালিদ বিন মুগিরা, আবু লাহাব মিটিং ডাকলো সব। এ তো আমাদের পয়মাল করে দিল, আমাদের নেতৃত্বের মাথা মগজ লড়িয়ে দিল, একে মেরে ফেল। কি করে মারবি? একে মারতে গেলে যে কোরাইশ বংশের নেতা বলে আর সে নাই, ওর বড় আব্বা আবু তালেব নাই, আব্দে মান্নাফ নাই, এখন ওকে দে। সবাই মিলে মিটিং করে পঁয়ষট্টি জন যুবক দলীয় নেতা হয়ে রাতের বেলায় চতুর্দিকে নবীর ঘর ঘিরে ফেলল, মেরে ফেলব। কার হাতে নবী খুন হয়েছে জানা যাবে না। চতুর্দিকে নবীর ঘর ঘুরিয়ে নিল, মেরে ফেলবে আজ রাতে। সত্যি করে বলুন, হায়াতের মালিক কে? কে হায়াতের মালিক? আল্লাহ বলছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়া নাওমাকুম সুবাতা। আমি রাত তৈরি করেছি অন্ধকারের সঙ্গে, মানুষের চোখে নিদ্রা দিয়েছি আরামের জন্য। ওয়া কামারাম মুনিরা, আমি স্নিগ্ধ আলো, চাঁদের আলো আকাশে জ্বেলে দিয়েছি। চতুর্দিকে আল্লাহর নবীকে মেরে ফেলবে। হযরতে জিবরিল আমিন নবীর কাছে এসে আল্লাহর হুকুম শুনিয়ে দিল, ওগো হযরত মুহাম্মদ, ওগো আব্দুল্লাহর বেটা আমিনার লাল, হুকুমে হয়েছে তোমার কায়নাতের মালিকের, এক্ষুনি তুমি স্বর্গদপি মা গরিয়সী জন্মভূমি জানিবে কৃতি তাং শরণাম তাজহাবু ইয়াসিরে নম। ওগো মুহাম্মদ আরবি, তোমার জন্মভূমি পরিত্যাগ করো গো নবী, মহান আল্লাহর হুকুমে হিজরত করে চলে যাও ইয়াসির, সেই দেশে তোমার নামের ডাক হবে মদিনাতুন নবী। মদিনা মানে শহর, আরবি শব্দ, নবীর শহর বলে নাম হবে গো নবী, এক্ষুনি ছাড়ো তোমার জন্মভূমি। আল্লাহর হাবিব তার রাসূল আরবি নিজের চাদরখানা নিয়ে নিজের বিছানায় বলল, বাবা আলী, আমার বিছানায় তুমি শুয়ে দাও, বাবারে আমি চলেছি মদিনার পথে। আবু বকরকে সঙ্গে নিয়ে নবী চলে যাবেন। দেখেন চতুর্দিকে প্রহরী, কাফেররা চতুর্দিকে পাহারা, উদীয়মান যুবকরা আডালরা নবীকে মারবে উলঙ্গ তরবারিতে। আল্লাহর হাবিব হাতে করে বালু মাখা কাঙ্কর নিয়ে নিলেন, কোরআনের একটা আয়াত পড়লেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ইলাখির এই বলে বালুর উপরে ফুঁক দিয়ে দিলেন, বালুটা উড়ে গেল, কাফেরদের গায়ে লাগলো, কাফেরকে আল্লাহ ঘুম পড়িয়ে দিল। মহান আল্লাহ জিজ্ঞেস করছে, ওয়ামা রামাইতা ইজি রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। ও নবী বন্ধু হে, বলো বালিটা কে ছিটিয়েছে? নবী বলেন আমি। হাতটা ছিল কার? নবী বলে আমার। আল্লাহ বলছে না ওয়ালাকিন্নাল্লাহ রামা, বলো তোমার আল্লাহ ছিটাইছে। তার মানে নবীর হাতে বালু ছিল, কুদরতটা ছিল আমার আল্লাহ। গভীর রজনীতে বিশ্বনবী পাঁচিল টপকে পার হয়ে আবু বকরকে নিয়ে মদিনায় চলে গেলেন। ভাইরা আমার, মদিনায় চলে গেলেন, রাষ্ট্র কায়েম করলেন মদিনায়, ভীতি গাড়লেন মদিনায়। ও বন্ধুরে, মক্কার লোক জ্বলে শেষ হয়ে যায়। হ্যাঁ, কি জানি বোধহয় খুব সুখে আছে রে। হুম, নদীর এপার কহে ছাড়িয়া বিশ্বাস, ও পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। ইন্ডিয়ার লোক মনে করে বাংলাদেশের লোক খুব সুখে আছে, আর বাংলাদেশের লোক বলে ইন্ডিয়ার লোক খুব সুখে আছে। নদীর ওপারেতে জেগে আছে তারা, এপারেতে সর্বসুখ ও পারেতে যারা। ইন্ডিয়ায় যদি বাংলাদেশের বক্তা আসে, এমন লোক কাঁড়ি হবে, হাইসে রে বাংলাদেশের। ইন্ডিয়ার বক্তা যদি বাংলাদেশ যায়, হম হুজুর আইসে রে, আয় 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 আয়। কথা বোঝেন কিনা? যার ইন্ডিয়ায় চলে না সে বাংলাদেশে যায়, আর যার বাংলাদেশে চলে না সে ইন্ডিয়ায় আসে। কথা বোঝেন কিনা? যার নাঙ্গল ইন্ডিয়ায় চলে তো টাইম পাবে না যাওয়ার। আমি অনেক মূল্যায়ন করে দেখেছি। আমার এই একচল্লিশ বছর চলছে এই জলসার জীবন। বানরকে পুছিল তোর পাছা কেন লাল, বলে গাছের ডালে বসে বসে হলো এই হাল। এই চেয়ারে বসে বসে কেইলে গেছে বুঝলেন, বুড়ো হয়ে গেছে। কিন্তু আমার কপাল এত ভালো, ওই শেষ রাতে এগারোটা বারোটা একটা কপাল যুগ।
ভাইরা আমার, নবী চলে গেছেন কোথায়? মদিনায়। একজন শের শায়ের তিনি গেয়েছেন, पैदा हुई मोहम्मद আমিনা কি গোদ সে, লোট লিয়া রহমত হালিমা কি ঘর সে। তোমরা শুনেছ? আমিনার কোলে নবী জন্ম নিলেন তার পেটে, আর মজা লুটল বেদুইন হালিমা। সেই হালিমা ধন্য হলো যার দুধ খেয়ে নবী বড় হলো। সুবহানাল্লাহ বলুন। আয়ে মক্কা ওয়ালে তুঝে ক্যা পাতা, যে সমঝ লিয়া মদিনা হুজুর হে আতা। হে মক্কার মানুষ, পাগলরা মারলি, দাঁত ফাটিয়ে দিলি, উটের ভুঁড়ি চাপিয়ে দিলি, গলা ধাক্কা দিলি, ফেলে দিলি, পাগল বললি, সেই মহামানব চলে গেল মদিনায়, যার উপরে তিরিশ পারা কোরআন নাজেল হলো, সেই কোরআনওয়ালাকে রুখতে পারলি না? বোকা কোথাকার। মদিনার লোককে কে চিনত? নবীকে আশ্রয় দিল, মুজাহিদদের আশ্রয় দিল, তাই তাদের নাম দিল আনসারি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখনো গেলে দেখতে পাবেন কি শান্তির নিজাম সেখানে আছে। ভাইরা আমার, রহমতের কান্ডারি মসজিদে নববীর ভিতরে সাহাবাদের নিয়ে বাস। অদস্ত মক্কার লোক হিংসায় জ্বলে। আজ ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে, ফিলিস্তিনের মাটিতে রক্ত ক্ষরণ হচ্ছে, আজ ফিলিস্তিনের মাটিতে রক্ত ঝরেছে। ইহুদিরা সংখ্যালঘু, সারা বিশ্বে মুসলমান কি কম আছে? মুসলমানের রাষ্ট্র কি কম আছে? মুসলমান নীরবে সহ্য করেছে। হায় রে মুসলমান, আজকে কেন পড়ে পড়ে তুমি মার খাচ্ছ? মুসলমান আজ কেন তুমি ঠেলা খাচ্ছ? মুসলমান আজ কেন তুমি কাঁদছো? তোমার কারণ কি? তোমার কি হারিয়ে গেছে? তাই সারা পৃথিবী তোমাকে গোলাম বানিয়েছে। একদিন তুমি চাবুক ঘুরিয়েছ সারা বিশ্বের ওপরে, মুসলমান তুমি ছিলে এক নম্বর। তোমার কাছে কি ছিল, এখন তোমার কাছে কি নাই? তুমি কেন কাঁদছো? তোমার কাছে ছিল ঈমান, তোমার কাছে ছিল বড় হাতিয়ার। আল্লাহ নিজেই বলেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। এটা কি কোরআনের আয়াত নয়? সুবহানাল্লাহ বলুন।
হ্যাঁ, আজকের কাঁদছ কারণটা কি? যে যুগে মসজিদ ছিল মাটির, ইমান ছিল খাঁটি, এখন মসজিদ হয়ে গেছে পাকা, ইমানদার হয়ে গেছে ফাঁকা। যে যুগে দাড়িওয়ালা কম ছিল, ইমানদার ছিল বেশি, এখন দাড়িওয়ালা হয়েছে বেশি, নামাজি গেছে ফাঁকি। যাত্রার মুখে দাড়ি দেখছি, ফন্টুস দাড়ি। হ্যাঁ ভাই, দেখেননি? এখানে এখানে কেউ থুয়ে দিছে। হিন্দুরাও দাড়ি রাখছে, ফন্টুস দাড়ি রাখছে না? হে ভাই, রাখছে কি না? আমি দেখি রাস্তা টেনে ঘাটে যাই, বলে হাই রে যুগ কি এলো, কে জমানা আ গয়া। হ্যাঁ, যে যুগে পুরুষের গোড়ালির ওপর কাপড় ঢাকা দরকার, পুরুষ ঢাকছে গোড়ালি ঢেকে, আর মেয়েদের গোড়াল নিচে থাকা দরকার, মেয়েরা বার করে দিয়ে হাঁটছে, ওরা ঢাকছে, এরা উদম করছে। কেউ দোকানে বসিয়ে দিয়েছে টিভি, চার দোকানে চা খা, বুড়োরা চা খাচ্ছে, টিভি দেখছে। এ বলছে আমার টিভি নাই, বসিয়ে দিয়েছে বিবি। এর দোকানে বিবি, ওর দোকানে হ্যাঁ কি দিচ্ছে? টিভি বসিয়ে দিচ্ছে। বারোটা বাজিয়ে দিয়েছে সমাজের। মসজিদে নববীতে রাহমাতাল লিল আলামিন, দুনু জাহানের দুলহা সাইয়্যিদুল মুরসালিন আল্লাহর হাবিব। হায়রে, সারা পৃথিবীর এমন নবী আর কোনোদিন হবে না। কোরআনে আল্লাহ বলছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেদিন ছিল জুম্মার দিন, সেদিন ছিল মাইয়াউমুল জুমা ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ রে বন্ধুরে, ইজা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাকে আহ্বান করবে নামাজের জন্য, যখন ডাকবে, কেনা বেচা বন্ধ করে আল্লাহর জিকিরে এসে যাও। হাইয়া আলাস সালাহ, তোমার প্রভুর দিকে। সেদিন ছিল জুম্মার দিন, আল্লাহর হাবিব তাজদারে মদিনা জুম্মার মেম্বারে দাঁড়ালেন। বেদে বলা হয়েছে, পৃথিবীর মাটিতে ধর্ম ধর্ম করো, যেটা সে ধারণ করে সেইটা হলো বড় ধর্ম। জোরে বলুন সুবহানাল্লাহ। কি দেখেছ? উচ্চারাধনা কল্যাণ স্মৃতি নাম পূজ্য গরিষি সর্ব উচ্চারাধনায় মোহাম্মদে নম। পৃথিবীর বাজারে ঘুরে দেখলাম একটা উঁচু মিনারে দাঁড়িয়ে কানের ভিতরে আঙ্গুল দিয়ে একজন চিল্লায় বলে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সবাই বলল তার নাম কি? বলল মুয়াজ্জিন। আর মুয়াজ্জিনের প্রথম অক্ষর হলো মিম, আর মোহাম্মদের প্রথম অক্ষর মিম। আর যে মিনারটা তৈরি করে মিনারটার নাম হলো প্রথম অক্ষর মিম, আর মিনারটা থাকে মসজিদের গায়ে, তারও প্রথম অক্ষর মিম। প্রীতিত নাম আরাধনা গরীয়সী সর্ববন্দনা কল্যাণ ঘেরি নাম বয়। ওই আজান শুনে যারা মসজিদে আসে তারা হলো মুসল্লি। মুসল্লির প্রথমে হলো মো, আর মুসল্লির সামনে যিনি নামাজ পড়ান তিনি মাওলানা। মাওলানার প্রথমে মো। যে জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ায় জায়গাটার নাম হলো মেহরাব। মেহরাবের প্রথমে মো। যেখানে দাঁড়িয়ে লেকচার দেয় জায়গাটার নাম হলো মেম্বার। মেম্বারের প্রথমে মো। চরিতাত্ম হেরি নাম কল্যাণ বসুমতী মোহাম্মদ। যে জমিনে নবীর চরিত্র শিখানো হয় সেটা হলো মাদ্রাসা। মাদ্রাসার প্রথমে মো। ওইখানে যারা পড়ায় তারা হলো মাওলানা মুন্সি মৌলবী, তারও প্রথমে মৌ। বিদেশ থেকে যারা আসে তারা হলো মুসাফির, মুসাফিরের প্রথমে মৌ। যারা খানা খেতে দেয় তারা হলো মেজমান, মেজমানের প্রথমে মো যিনি খান মেহমান, মেহমানের প্রথমে মো। গরিয়সী সর্বনাম কল্যাণ হেরি মোহাম্মদ, অং শান্তি শান্তি দেব মোহাম্মদ, নবনকৃতি দবীয় নাম সর্বনাম যুগে যুগে। পৃথিবীর মাটিতে খুঁজে দেখো আল্লাহর নবীর সঙ্গে প্রত্যেকটা নামের সঙ্গে কানেকশন জোড়া হয়েছে। ভাইরা আমার, মসজিদে নববীতে একটি চিঠি এলো। সুবহানাল্লাহ বলুন, কি এলো? একটা চিঠি। কে পাঠাইছে চিঠি? মক্কার নেতারা মিলে চাচা আব্বাসকে বললে, নবীর আব্বাসকে চিঠি লেখো। কারণ সৌদির রাজধানী হলো রিয়াদ। সৌদি থেকে দুশো কিলোমিটার দূর, মদিনা থেকে দুশো কিলোমিটার দূর। জায়গাটার নাম হলো বাহরাইন। ছোট্ট একটা রাজ্য বটে, কিন্তু শক্তিশালী ছিল এক সময়। এই বাহরাইনের একজন বাদশা ছিল, বড় জালেম, বড় জুলুমকারী। বাদশাটার নাম ছিল ইবনে সরওয়ার। তার নৈতিক চরিত্র ছিল কি?